একটা প্রশ্ন আছে অনেকে বলে পহেলা বৈশাখ পালন করা বাঙালি সংস্কৃতি এ বিষয়ে ইসলাম কি বলে শোনেন পহেলা বৈশাখটা আসছে মূলত হিন্দু ধর্ম থেকে কোন ধর্ম থেকে আসছে আরও জোরে বলেন হিন্দু ধর্ম থেকে ময়ূর বানানো মানুষ শিয়ালের সোত ধারণ করা হাতির কাছে মঙ্গল কামনা করা শুভ যাত্রা এই শুভ টুব যাত্রা টাত্রা ইসলামে নাই আমাদের কল্যাণ অকল্যাণ আসে কার কাছ থেকে অলকাদ্রি কাদ্রি খাই মিনাল্লাহি তা আলা অল বা আশি মাউদ আমার জীবনের কল্যাণ অকল্যাণ সবটা কার হাতে এই যে মঙ্গল যাত্রা যেটা এটা তারা মনে করে যে ওই দিন এই কাজগুলি করলে তাদের পুরা বছরটা মঙ্গল হবে অর্থাৎ ওই দিন মঙ্গল নিয়ে আসে আবার অনেকে এই কথাও বলে ফেলে ঠেলার চোরে যে মা দুর্গা কিসে চড়ে আসছে গজে গজে চড়ে আসছে হাতির মধ্যে কল্যাণ নাই একটা কথা মনে রাখবেন কল্যাণ কে দেয় শিয়ালের মধ্যে কল্যাণ আছে পহেলা বৈশাখে যারা পান্তা ইলিশ খায় অথচ লোকটা বড় লোক পহেলা বৈশাখে যারা পান্তাবাদ দিয়ে ভর্তা খায় অথচ লোকটা কুটিপতি তারা গাদ্দার তারা জাতীয় বেইমান তারা গরিবের সাথে তামসা করে হেতে সারা বছর মষপড়া দিয়ে ভাত খায় না পেঁয়াজ দিয়ে খায় না পান্তা ভাত তো খাই না ভাত ফেলে দেয় হেতে নাকি পহেলা বৈশাকালে ইলিশ মাছ দিয়ে পান্তা ভাত খায় তো ইলিশ মাছের দাম কত বলেন ইলিশ মাছের দাম কম না বেশি এই যে পহেলা বৈশাখ আসতেছে আপনি ইলিশ মাছ কিনতে পারবেন একটা গরিব মানুষ যারা যারা কাজ করে সকাল বেলা না খাইয়া মাঠে যায় সকাল গড় নিয়ে যখন দুপুর কাছাকাছি আসে এগারোটা বাজে তার স্ত্রী একটা বলের মধ্যে কতগুলা পান্তাবাত পেঁয়াজ কাঁচামরিচ নিয়ে যায় আইলের মধ্যে বসায় বসায় স্বামীরে খাওয়ায় এই কৃষকদের দুর্দশা দেখার মতো লোক খুঁজে পাওয়া যায় না অথচ বৈশাখের নামে তারা কি খায় পান্তা ইলিশ খায় তারা এই কৃষকদের সাথেও বেইমানি করে এই জাতির ভাগ্যের পরিবর্তন করার দরকার আর ভাগ্যের পরিবর্তন করে কে এক কথায় পহেলা বৈশাখে যা যা হয় যাত্রা শুভ যাত্রা হাতি ঘোড়া শিয়াল কুকুর বিড়াল ময়ূর এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই কোনো সম্পর্ক নাই এ ব্যাপারে আমি লম্বা কথা আপনাকে বলতে পারবো হজরতে আলী আল্লাহ তাল হয়ে ব্যাপারে কঠোর ছিলেন কোনো দিবস পালন করা যাবে না সুতরাং এই মঙ্গল যাত্রা পহেলা বৈশাখে অন্তত আমাদের ছেলে মেয়েগুলা যেন এ ধরনের কোনো কাজ না করে একটা বছর চলে গেছে আরেকটা বছর শুরু হইছে আমার মধ্যে অনুশোচনা আসার দরকার যে আমি গত বছরটা কিভাবে কাঠাইলাম কতটুকু গোলামি করে কাঠাইলাম সেই অনুশোচনা থেকে তাওবা করার দরকার এতে কোন আপত্তি নেই আল্লাহ যেন আমাদের এই জাতিকে বুঝার তৌফিক দান করেন আমরা বলি আমিন